একজন বাংলাদেশি নিজ দেশের রাজনৈতিক সহিংসতার শিকার হয়ে জীবনের নিরাপত্তা হুমকির মুখে পড়ে ব্রিটেনে আশ্রয়ের আবেদন করেছিলেন। তার কেসটি ছিল একশো ভাগ সত্য এবং বাস্তবভিত্তিক। তিনি যেসব প্রমাণপত্র জমা দিয়েছিলেন তার মধ্যে ছিল বাংলাদেশে তার উপর সরাসরি সংঘটিত এক ভয়াবহ হামলার সিসিটিভি ফুটেজ। আর এই ফুটেজ ছিল বাংলাদেশের একটি সরকারি ভবনের ভেতরে, অর্থাৎ তাকে সরকার নিয়ন্ত্রিত ভবনের ভেতরে ঢুকে আক্রমণ করা হয়েছিল, যা ছিল নজিরবিহীন এবং ভয়াবহ এক ঘটনা। এই হামলার পর তার বিরুদ্ধে যে মিথ্যা মামলা দায়ের করা হয় তার সমস্ত ডকুমেন্টেশন ছিল স্পষ্ট, সত্য এবং যাচাইযোগ্য। তার উপরে হামলার ছবি ও ভিডিও বাংলাদেশের বিভিন্ন জাতীয় পত্রপত্রিকায় প্রকাশিত হয়, দেশের বিভিন্ন টেলিভিশন চ্যানেলে তা সম্প্রচারিত হয়। এসব তথ্য একত্র করলে যে কেউ বুঝতে পারত এটি একটি অস্বাভাবিক জীবন মৃত্যুর প্রশ্নে দাঁড়িয়ে থাকা জেনুইন রাজনৈতিক আশ্রয়ের কেস। কিন্তু এই সত্যিকারের অ্যাসাইলাম কেসটি বাতিল হয়ে যায় ছোট কিন্তু গুরুত্বপূর্ণ একটি ভুলের কারণে। তিনি হোম অফিসের নীতিমালার কথা ভালোভাবে না জেনে বা অবহেলা করে তার গুরুত্বপূর্ণ কাগজপত্রগুলো অনুবাদ করিয়েছিলেন বাংলাদেশে স্থানীয় কোর্টের একজন অননুমোদিত অনুবাদকের মাধ্যমে। হোম অফিসে জমা দেওয়া এসব অনুবাদের মান ছিল খুবই দুর্বল। ভাষাগত অসঙ্গতি, ভুল তথ্য পরিবেশন এবং অনুবাদের প্রফেশনালিজমের অভাব ছিল চোখে পড়ার মতো। হোম অফিস স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে এই অনুবাদগুলো তাদের কাছে বিশ্বাসযোগ্য মনে হয়নি। এর মানে যত বড় সত্যই তিনি উপস্থাপন করুন না কেন, যদি সেই সত্যের ভাষান্তর সঠিকভাবে উপস্থাপিত না হয় তাহলে সেটি তথ্য হিসেবে গৃহীত হয় না। জাতীয় পত্রিকায় প্রকাশিত এবং টিভিতে সম্প্রচারিত খবরের ইংরেজি অনুবাদ যদি ঠিক মতো করা না হয় তাহলে তার মূল কন্টেন্টটি প্রশ্নবিদ্ধ হয়ে যায়। এটাই হয়েছে তার কেসে। এই অনুবাদের কাজটি যদি তিনি হোম অফিস অনুমোদিত কোয়ালিফাইড অনুবাদকের মাধ্যমে করাতেন তাহলে তার খরচ হতো সর্বোচ্চ তিনশো থেকে চারশো পাউন্ড। অথচ তিনি বাংলাদেশে অনুবাদ করে তার ডিএইচএল এর মাধ্যমে পাঠিয়ে হয়তো পনেরো থেকে বিশ হাজার টাকা, অতিরিক্ত কয়েক হাজার টাকা খরচ করে মোটামুটি একশো পাউন্ড বাঁচালেন। কিন্তু এই একশো পাউন্ড বাঁচাতে গিয়ে তিনি হারালেন তার জীবনের সবচেয়ে মূল্যবান সুযোগ, একটি নিরাপদ জীবন গড়ার সম্ভাবনা। হোম অফিস তার আবেদন প্রত্যাখ্যান করেছে। তিনি এরপর আপিল করেছেন, কিন্তু সেখানেও সেই একই অনুবাদের কারণে আবেদন ফেরত দেওয়া হয়েছে। এখন তাকে কোর্টে যেতে হবে, যেখানে একজন ব্যারিস্টার নিয়োগ দেওয়া, অতিরিক্ত ডকুমেন্টেশন তৈরি করা এবং অন্যান্য আইনি খরচ বাবদ তার ব্যয় হতে পারে প্রায় চার হাজার থেকে পাঁচ হাজার পাউন্ড। অর্থাৎ মাত্র দেড়শো পাউন্ড বাঁচানোর চেষ্টায় পড়ে তিনি এমন একটি পরিস্থিতির শিকার হয়েছেন যেখানে শুধু আর্থিক ক্ষতি নয়, বরং তার ভবিষ্যৎ জীবন, নিরাপত্তা ও মানসিক স্থিতিশীলতাও চরম অনিশ্চয়তার মুখে পড়ে গেছে। এই ঘটনা আমাদের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়, বিশেষ করে যারা অ্যাসাইলাম, হিউম্যান রাইটস বা অভিবাসন সংক্রান্ত কেসে যুক্ত। সত্য এবং প্রমাণ থাকা যথেষ্ট নয়, সেই প্রমাণ যেন সঠিকভাবে উপস্থাপিত হয় সেটিও সমানভাবে গুরুত্বপূর্ণ এবং এর জন্য যোগ্য পেশাদারদের সহায়তা নেওয়া কোনো বিলাসিতা নয়, বরং এটি একটি অপরিহার্যতা।